নমস্কার কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলুর বর্তমান যা পরিস্থিতি, অর্থাৎ বলা যায় আলুর কেনাবেচা একরকম বন্ধই রয়েছে। আর এরকম পরিস্থিতিতেও যে চাষিগুলো আলু বিক্রি করছেন তারা অবশ্যই জেনে বুঝে লসে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। তো এরকম পরিস্থিতিতে অভাবী আলু বিক্রির রুখতে চাষিদের কাছ থেকে সরাসরি আলু কিনতে চান রাজ্য সরকার। সরকারকে আলু বিক্রি করার জন্য একজন চাষি পাবেন কুইন্টাল পিছু 900 টাকা, অর্থাৎ 1 কেজি আলু 9 টাকা দরে কিনে নেওয়া হবে। ফলে আলু চাষ করে এ রাজ্যের চাষিদের আর ক্ষতির মুখ দেখতে হবে না। কৃষি বিপণন দপ্তর যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই অনুযায়ী চাষিদের কাছ থেকে জ্যোতি আলু কেনা শুরু করা হবে 1 মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত। তো এই 1 মার্চ থেকে কেনার কথা শোনা গেলেও এখনও পর্যন্ত তেমন কোনোভাবে জানা যায়নি যে কোনো জেলায় বা কোনো এরিয়ায় সরকার আলু কিনছে এবং চাষিরাও সরকারের কাছে আলু বিক্রি করার কোনো রকম আগ্রহ দেখাচ্ছে না। কারণ আলুর বাজার দর 900 টাকা প্রতি কুইন্টাল হিসেবে আমরা আলু চাষ করে যে খরচ হয়েছে সেই খরচের মূলধনটুকুও তোলা সম্ভব হবে না। আর এই কারণেই এবার উত্তরবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সরকারের কাছে আর্জি জানানো হয়েছে যে 900 টাকার পরিবর্তে সরকার যেন দাম বাড়িয়ে 1200 টাকা প্রতি কুইন্টাল হিসেবে চাষিদের কাছ থেকে আলু কেনেন। এবারে এই পরিস্থিতিতে বর্তমানে সরকার সেই দামে আলু কিনবেন কি কিনবেন না সেটাই দেখার। তবে 1200 টাকা প্রতি কুইন্টাল দামে যদি সরকার আলু কেনেন তাহলে চাষিরা অবশ্যই উপকৃত হবেন। কিন্তু এই অনুরোধে সরকার কতটা সাড়া দেবেন কি দেবেন না সেটাই এবার দেখার। তবে সরকার 900 টাকা প্রতি কুইন্টাল হিসেবে অথবা 1200 টাকা প্রতি কুইন্টাল হিসেবে যে কোনো দামেই আলু কিনুক না কেন, তার মধ্যে অনেক নিয়মকানুন রয়েছে, যে নিয়মকানুনগুলো সমস্ত কৃষক বন্ধুদের মেনে আলু বিক্রি করাটা অনেকটা সমস্যার হয়ে দাঁড়াবে বলেই মনে করছেন চাষি বন্ধুরা। তো এই নিয়মকানুনগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিডিওতে আসলেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আলুর এবং অন্যান্য যে কোনো ধরনের ফসলের চাষ করার বিভিন্ন রকম পরিচর্যামূলক নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন সকল কৃষক বন্ধুদের এই খবরটি জানিয়ে দেওয়ার জন্য, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো কৃষক বন্ধুরা, চলুন পরবর্তী আলোচনায় ফিরে যাই। পশ্চিমবঙ্গ সরকার আলু কেনার জন্য আলু প্রকিউরমেন্ট স্কিম 2025 চালু করেছে। এই স্কিমের মাধ্যমে রাজ্য সরকার আলু চাষিদের কাছ থেকে আলু কিনবে। আলু প্রকিউরমেন্ট স্কিম 2025-এর যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুনের মধ্যে রয়েছে 1 নম্বর, এই স্কিমে রাজ্য সরকার প্রতিটি আলু চাষির কাছ থেকে 35 কুইন্টাল অর্থাৎ 70 বস্তা আলু কিনবে। দ্বিতীয়ত, প্রতিটি আলুর ওজন হতে হবে 50 গ্রাম। আলু কেনার সময় সহায়ক মূল্যে আলু কেনা হবে।
তৃতীয়ত, রাজ্য সরকার চাষির কাছ থেকে সরাসরি আলু কিনবে এবং এই স্কিমে রাজ্য সরকার মোট 12টি জেলা কৃষকদের কাছ থেকে আলু কিনবে। এই 12টি জেলা হলো হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার ও কুচবিহার। নবান্ন সূত্রে খবর, এবার রাজ্যে আলুর ফলন নিয়ে যথেষ্ট আশাবাদী কৃষি দপ্তর। দপ্তরের হিসেব প্রায় 140 লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হবে। তাই আগে থেকেই চাষিদের স্বার্থ সুরক্ষিত করতে, তাদের পাশে দাঁড়াতে সরাসরি আলু কিনে নেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। কোন চাষিদের কাছ থেকে আলু কেনা হবে হিমঘর ভিত্তিক তার তালিকা তৈরি করবেন বিডিওরা। হিমঘর কর্তৃপক্ষের মাধ্যমেই এই আলু কেনা হবে। যারা আলু বিক্রি করবেন সেই সমস্ত চাষিদের কৃষক বন্ধু প্রকল্প, কিষাণ ক্রেডিট কার্ড, জমির নথি বা বাংলা শস্য বীমা প্রকল্পের নথির মতো প্রয়োজনীয় তথ্য বা নথি দিয়ে বিডিওর কাছে আবেদন জানাতে হবে। এবারে চাষিদের কাছ থেকে আলু কেনার পর যদি হিমঘর কর্তৃপক্ষ কোনোরকমভাবে আলু বিক্রি করতে চান, তাহলে অবশ্যই 7ই জুনের পরবর্তী সময় থেকে আলু বিক্রি করতে পারবেন। ব্যাংকের ঋণের সুদ এবং হিমঘর মালিকদের লভ্যাংশ ও হিমঘরের ভাড়া সহ বিভিন্ন রকম কথা চিন্তাভাবনা করে আলুর সরকারি ধার্য দাম করে দেওয়া হয়েছে 1062 টাকা। এটা বন্ডের দাম। কোনো কারণে যদি দাম এর থেকেও নিম্নমুখী হয়, তাহলে সরকার সরাসরি আলু কিনবেন এই হিমঘর মালিকদের কাছ থেকে এবং মালিকদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও করেছেন। বন্ডের দাম কোনো সময় কত রয়েছে তা নজরে রাখবে কৃষি বিপণন দপ্তর। সরকার সরাসরি আলু কিনলে প্রতি কুইন্টালে 1501 টাকা থেকে 1505 টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। তো এই সমস্ত নিয়মকানুন মেনে কোন কোন চাষিরা আপনারা আলু বিক্রি করতে চান সরকার মহোদয়ের কাছে, তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং আপনার এলাকায় যদি সরকারিভাবে আলু কেনা হচ্ছে বা কেনার প্রক্রিয়া চলছে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। কিছু জানার থাকলে কমেন্টে লিখতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।